নেই কোনো ভেদাভেদ, নেই কোনো জাতপাত। সাম্প্রদায়িক সম্প্রীতিকে একসুরে গেঁথে দুই বাংলার ইছামতির পারে সীমান্ত গ্রামের বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো চলে আসছে দীর্ঘকাল ধরে। জানা গেছে, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি নদী ঘেঁষা পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর বাড়ি ছিল। আর ধনির ঘরে এই পুজো এবার প্রায় চারশো একান্ন বছরে পা দিল। এই পুজো সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন গড়ে তোলে। এ বিষয়ে বসিরহাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী দপ্তরের কর্মদক্ষ শারিফুল মণ্ডল সহ উদ্যোক্তা প্রলয় মুখার্জি ও আবু তালেব কি বলছেন শোনাবো।
দেখুন, আমাদের এই পানিতরে যে জায়গায় এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা পানিতর ধনির ঘর। এখানে পুজো প্রায় চারশো একান্ন বছর এবার পূর্ণ হচ্ছে, চারশো একান্ন বছর পুজো হচ্ছে। এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিজড়িত গ্রাম। এখানে এখানে ওনার বসত বাড়ি ছিল এখানেই।
খাচ্ছে তো কেটে গেছে।
পরবর্তীকালে ওনার ঠাকুরদা তারিণীচরণ বন্দ্যোপাধ্যায় ওনারা সপরিবারে এখান থেকে চলে যান বনগ্রামে। পরবর্তীকালে বিভূতিভূষণ মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের পুত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন এবং তিনি সেই সূত্রে এখানে আসতেন, যাতায়াত করতেন। পরবর্তীকালে এখানে ওনার বিবাহ হয়, হ্যাঁ, গৌরী দেবীর সঙ্গে শহীদ বিবাহ হয়।
পুজোকে ঘিরে কি উন্মোদন?
পুজোকে ঘিরে এখানে যে প্রতি বছর এখানে পুজো হয়, আমাদের একদম বাংলাদেশের প্রান্তিক আমরা মানুষ এখানে বসবাস করি। বাংলাদেশে প্রচুর মানুষ পাসপোর্টে, ভারতবর্ষের শেষ সীমান্তে প্রচুর মানুষ বাংলাদেশ থেকে এপারে আসে এই পুজোর উপলক্ষে, তারা সহযোগিতা করে, এখানে দেখেন।
ভারতবর্ষের শেষ সীমানা,
বিশেষ করে আমাদের সপ্তমী অষ্টমীর দিন একটা মহাভোজ হয়। অষ্টমীর দিন ভজরাম হয়, খিচুড়ি সঙ্গে বা সবজি মিষ্টি, সব সম্প্রদায়, হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ এখানে সহযোগিতা করেন এবং তারা আসেন, আনন্দ করেন।
সব সম্প্রদায়ের মানুষ হয়, ভারতবর্ষের এক জায়গায় বসে খাওয়া দাওয়া।
এক জায়গায় বসেই খাওয়া দাওয়া করা হয়, কোনো ভিন্নভাবে কিছু করা হয় না, এটা বরাবরই জন্যে।
আর এখানে কবিতা আবৃত্তি পুজো করে দেয়,
এখানে ওই সাংস্কৃতিক বলতে একটু নৃত্য হয় আমাদের, কবি কবিতা আবৃত্তি হয়, তারপরে আপনার ধরুন গোয়া জুলাই হয়, আপনার চেয়ার সেটিং হয়, মেয়েরা করে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এগুলো অনুষ্ঠানগুলো করে।
পুজোর করে।
প্রতিদিন প্রতিদিনে একটা না একটা অনুষ্ঠান আমাদের থাকে প্রত্যেক দিনই।
এখন এই এই জিনিসটা আমাদের এই ইটিন্ডা পানিতর অঞ্চল প্লাস গাছা আকারপুর অঞ্চল, দুই অঞ্চলের মানুষ পাশাপাশি আমরা একসঙ্গেই চলি, হিন্দু মুসলিম সবাই মিলে। এখানে ইটিন্ডা পানিতর অঞ্চলের সাইফুল মণ্ডল মহাশয় এবং গাছা আকারপুর পঞ্চায়েতের শফিকুল মহাশয়, ওনারা থেকে এই পুজোটাকে খুব তত্ত্বাবধানে রাখেন। আমরা সঙ্গে সহযোগিতা করি। আমাদের প্রধান এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার অনুপ্রেরণায় যে পঁচাশি হাজার টাকা অনুদান সেটা আমরা পাই। আমাদের সপ্তর্ষি ব্যানার্জি বিধায়ক, উনি এটা সহযোগিতা করেন আমাদের এখানে, উনিও আসেন আমাদের এখানে পুজোতেই উনিও আসেন।
খুব আনন্দ হয় এখানে।
এখানে ভীষণভাবে আমরা এনজয় করি, আনন্দ করি এবং সমস্ত জায়গার মানুষ, বসিরহাট থেকে শুরু করে আদার্স কলকাতা থেকে শুরু করে সব জায়গার মানুষ এখানে আসেন। গ্রামের সব মানুষ তো থাকে না, তারা এই পুজোর ছুটি কাটানোর জন্যে গ্রামেই আসেন এখানে, মানে নিঃশ্বাস প্রশ্বাসটা ভালো নেওয়ার জন্যে, যেহেতু একটা পরিবেশ ভালো পরিবেশ।
বাড়তি আকর্ষণ বলতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন সংস্কৃতি প্রেমিক মানুষ। এখন আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে বাংলার অনেকগুলো, বাংলা কেন ভারা ভারতবর্ষের মানুষ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনেক লেখা, পথের পাঁচালী বলেন, ইছামতি নদী বলেন, চাঁদের হাট বলেন, অনেক সংস্কৃতির মধ্যে দিয়ে জড়িত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বকুল
এখানে দীর্ঘদিন ধরে আমরা বাংলা হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে দিয়ে এখানে দুর্গাপুজো উৎসব হয়। এখানে ওপার বাংলা এপার বাংলার মানুষ এখানে খুব আনন্দের সহিত খুব একটা জাঁকজমক হয় এখানে দুর্গাপুজোটা হয়। আমরা সবাই সেই দুর্গাপুজোটা উপভোগ করি। আমরা বছরে শেষে যে দুর্গাপুজো পাই এটা খুব আমরা আনন্দের সহিত কাটাই।
সম্প্রীতির একটা
হান্ড্রেড পারসেন্ট সম্প্রীতির বাতাবরণ তো বটেই, আর পানিতরের সঙ্গে একটা সম্প্রীতি জড়িয়ে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, শ্বশুর বাড়ি এখানে গৌরী দেবী বকুল বাসায় ছিল, সেই বকুল গাছটা এখনো আছে।
গৌরীদেবী বকুল বাসন লেগেছিল,
অতএব পানিতর পানিতরে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে পানিতরে এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখার জন্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে জায়গায় থাকতো সে জায়গাটা এখনো আসে আসে।
এই দুর্গা উৎসব উৎসবেও আছে, সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়া বলতে ও মাঝে মাঝে আসে খাওয়া দাওয়া।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।